জয় যিশু। বন্ধু, আজকের ভিডিওতে বাইবেলের এমন একটি মজার এবং গুরুত্বপূর্ণ গল্প শেয়ার করব যা অনেকটা রূপকথার মতো। তাই আমার বন্ধু, এই গল্পটি একজন খ্রিস্টানও মিস করবেন না, কারণ এই গল্পটি আপনাদের জন্য খুবই খুবই দরকারি। তাই বন্ধু, গল্পটি মনোযোগ দিয়ে শুনুন এবং গল্পের শেষে এর অর্থ কী তা আমি বলবো। আমি চেষ্টা করব খুব সহজভাবে বোঝাতে, যাতে আপনি এই গল্পের অর্থের মধ্য দিয়ে বাইবেলের সত্যকে জানেন। বন্ধু, আসুন আমরা শুরু করি। মথি 25 অধ্যায় 1 থেকে তার 13 পদ দেখি।
সেই সময়ে স্বর্গরাজ্য এমন 10 জন মেয়ের মতো হবে, যারা বান্ধবীর বরকে এগিয়ে আনবার জন্য বাতি নিয়ে বাইরে গেল। তাদের মধ্যে 5 জন ছিল বুদ্ধিমতী। বুদ্ধিহীন মেয়েরা তাদের বাতি নিল বটে, কিন্তু সঙ্গে করে তেল নিল না। বুদ্ধিমতী মেয়েরা তাদের বাতির সঙ্গে পাত্রে করে তেলও নিল। বর আসতে দেরি হওয়াতে তারা ঢুলতে ঢুলতে সবাই ঘুমিয়ে পড়ল। পরে মাঝরাতে চিৎকার শোনা গেল, ওই দেখো বর আসছেন, বরকে এগিয়ে আনতে বের হও। তখন সেই মেয়েরা উঠে তাদের বাতি ঠিক করল। বুদ্ধিহীনারা বুদ্ধিমতীদের বলল, তোমাদের তেল থেকে আমাদের কিছু দাও, কারণ আমাদের বাতি নিভে যাচ্ছে। তখন সেই বুদ্ধিমতী মেয়েরা উত্তরে বলল, না, তেল যা আছে তাতে হয়তো আমাদের ও তোমাদের কুলাবে না। তোমরা বরং দোকানদারদের কাছে গিয়ে নিজেদের জন্য তেল কিনে নাও। সেই বুদ্ধিহীন মেয়েরা যখন তেল কিনতে গেল, তখনই বর এসে পড়লেন। তখন যে মেয়েরা প্রস্তুত ছিল তারা বরের সঙ্গে বিয়ে বাড়িতে গেল। তারা সবাই ভিতরে গেলে পর দরজা বন্ধ করে দেওয়া হল। পরে সেই বুদ্ধিহীন মেয়েরা এসে বলল, দেখুন, দরজাটা খুলে দিন। উত্তরে বর বললেন, সত্যিই বলছি, আমি তোমাদের চিনি না।
গল্পের শেষে যিশু বললেন,
এই জন্য সতর্ক থাকো, কারণ সেই দিন বা সেই সময়ের কথা তোমরা জানো না।
বন্ধু, যখন আমরা 10 জন মেয়ের গল্পটি ভালোভাবে দেখি, তখন আমাদের অবশ্যই স্বীকার করতে হবে যে আমাদের ত্রাণকর্তার এই গল্পের অর্থ নিয়ে অনেক বিতর্ক হয়েছে। মথি 25 অধ্যায় তার 1 পদে আমরা দেখতে পাই 10 জন মেয়ে তাদের বান্ধবীর বরকে আনবার জন্য বাতি নিয়ে গেল।
এই গল্পের অন্তত একটি দিক সম্পূর্ণ নিশ্চিতভাবে জানা যায়। বর হলেন যীশুখ্রিস্ট এবং এই গল্পটি যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বর্ণনা দেয়। পুরাতন নিয়মে যিশাইয় 54 অধ্যায় 4 থেকে তার 6 পদে এবং যিশাইয় 62 অধ্যায় 4 থেকে তার 5 পদে, এছাড়া হোসিয় 2 অধ্যায় তার 19 পদে ঈশ্বর নিজেকে ইসরায়েলের স্বামী হিসাবে চিত্রিত করেছেন। এবং নতুন নিয়মে যোহন 3 অধ্যায় 27 থেকে 30 পদ এবং মথি 9 অধ্যায় 15 পদ, এছাড়া মার্ক 2 অধ্যায় 19 থেকে 20 পদ খ্রিস্টকে মণ্ডলীর বর হিসাবে চিত্রিত করা হয়েছে। ধর্মগ্রন্থে মণ্ডলীকে খ্রিস্টের বধূ হিসাবে বর্ণনা করা হয়েছে। দেখুন ইফিষীয় 5 অধ্যায় 25 থেকে তার 32 পদ। আর 10 জন মেয়ে তাদের প্রতিনিধিত্ব করে যারা খ্রিস্ট বিশ্বাসী বলে দাবি করে। তারপর বাতি হল তাদের জীবন। হিতোপদেশ 20 অধ্যায় তার 27 পদে বলা হয়েছে, মানুষের আত্মা হল সদাপ্রভুর বাতি। তারপর মথি 25 অধ্যায় 2 থেকে 4 পদে আমরা দেখতে পাই, তাদের মধ্যে 5 জন ছিল বুদ্ধিমতী, যারা বাতির সঙ্গে পাত্রে করে তেল নিয়েছিল, কিন্তু বুদ্ধিহীন মেয়েরা বাতির সঙ্গে পাত্রে করে তেল নিল না। এই 5 জন বুদ্ধিমান মেয়ে হল সেই সব প্রকৃত খ্রিস্টান যারা পাপ থেকে মন ফিরিয়ে যিশুকে গ্রহণ করেছে এবং তারা নতুন জন্মপ্রাপ্ত, অর্থাৎ যাদের জন্ম ঈশ্বর থেকে হয়েছে, আর তাদেরই জীবনে খ্রিস্টের আলো জ্বলে, যেমনটি যিশু বলেছেন যোহন 8 অধ্যায় তার 12 পদে, আমি জগতের আলো, যে আমার পথে চলে সে কখনো অন্ধকারে পা ফেলবে না, বরং জীবনের আলো পাবে। আর 5 জন বুদ্ধিহীন মেয়ে হল সেই নামমাত্র খ্রিস্টান যারা পাপ থেকে মন পরিবর্তন করেনি, যে কারণে তারা প্রকৃতভাবে যিশুকে গ্রহণ করেনি এবং তারা নতুন জন্ম পায়নি। তাদের জন্ম ঈশ্বর থেকে হয়নি, যে কারণে তাদের জীবনে খ্রিস্টের আলো জ্বলে না। তাদের সম্পর্কে যিশু বলেছেন যোহন 3 অধ্যায় তার 20 পদে, যে কেউ অন্যায় কাজ করতে থাকে সে আলো ঘৃণা করে, তার অন্যায় কাজগুলো প্রকাশ হয়ে পড়বে বলে সে আলোর কাছে আসে না। বন্ধু, আর বাতির তেলের অর্থ হল পবিত্র আত্মা গ্রহণ করা।
সেই পাঁচজন বুদ্ধিমান মেয়েরা হলো সেই প্রকৃত খ্রিস্টান যারা পবিত্র আত্মাকে গ্রহণ করেছে, যে কারণে তারা পবিত্র আত্মার অধীনে চলাফেরা করে, আর তাই পবিত্র আত্মার ফলগুলো তাদের মধ্যে দেখা যায়। তারা ঈশ্বরের বাক্যের দিকে মনোযোগ দেয় এবং অবিরত প্রার্থনায় ব্যস্ত থাকে। তারা জানে যীশুখ্রিস্ট আবার আসবেন, তাই তারা যিশুর দ্বিতীয় আগমনের জন্য সবসময় প্রস্তুত। তাদের অন্তরে পবিত্র আত্মা আছে বলেই তারা ভালো কাজগুলো করে যা ঈশ্বরকে সন্তুষ্ট করে, যে কারণে তাদের আলো নেভে না, বরং জ্বলতে থাকে। আর সেই পাঁচজন বুদ্ধিহীন মেয়েরা হলো সেই নামমাত্র খ্রিস্টান যারা পবিত্র আত্মাকে গ্রহণ করেনি, যে কারণে তারা পবিত্র আত্মার অধীনে চলাফেরা করে না। পবিত্র আত্মার ফলগুলো তাদের মধ্যে দেখা যায় না। তারা ঈশ্বরের বাক্যে মনোযোগ দেয় না, প্রার্থনায় ব্যস্তও থাকে না। তারা জানে যীশুখ্রিস্ট আবার আসবেন, কিন্তু তারা প্রস্তুত নয় যিশুর দ্বিতীয় আগমনের জন্য। তাদের অন্তরে পবিত্র আত্মা নেই বলেই সেই মন্দ খারাপ কাজগুলো করে যাতে ঈশ্বর সন্তুষ্ট নন, যে কারণে তাদের জীবনে সেই আলো জ্বলে না, অন্ধকারই থাকে। বন্ধু, আমি আপনাকে আরেকটু সহজ করে বোঝাই। এই জন্য বাইবেল খুলুন এবং যোহন 3 অধ্যায় তার 5 পদ দেখুন। সেখানে যিশু বলেছেন, আমি আপনাকে সত্যি বলছি, জল এবং পবিত্র আত্মা থেকে জন্ম না হলে কেউই ঈশ্বরের রাজ্যে ঢুকতে পারে না। বন্ধু, একজন মানুষ যখন পাপের ক্ষমা পাওয়ার জন্য যিশুকে গ্রহণ করে, তখনই সে জলে বাপ্তিস্ম নেয় এবং পবিত্র আত্মাকে তার জীবনে লাভ করে। কিন্তু সব খ্রিস্টানরা পবিত্র আত্মাকে পায় না, কারণ কেউ শুধু উপর দিয়ে, আবার কেউ হৃদয় দিয়ে যিশুকে গ্রহণ করে। যেমন 10 জন মেয়ের মধ্যে 5 জন ছিল বুদ্ধিমতী আর 5 জন ছিল বুদ্ধিহীন। এইবার এই পবিত্র আত্মাকে গল্পের তেলের সাথে তুলনা করা হয়েছে। তেল ছাড়া বাতি কখনো জ্বলে না। ধরলাম খ্রিস্টানরা সেই বাতি। এবার তাদের মধ্যে কেউ যখন নতুন জন্ম লাভ করে বা পবিত্র আত্মাকে তাদের জীবনে পায় আর সেই মতো চলে, তাহলে তাদের জীবনে সেই আলো সর্বদা জ্বলতে থাকে আর তাদের তেল কখনো ফুরায় না।
কিন্তু যারা পবিত্র আত্মাকে পায়নি তাদের আলো কীভাবে জ্বলবে? তেল ছাড়া কি কখনো বাতি জ্বলতে পারে? জ্বলে না। 1 যোহন 3 অধ্যায় তার 9 পদে বলা হয়েছে, ঈশ্বর থেকে যার জন্ম হয়েছে সে পাপে পড়ে থাকে না, কারণ ঈশ্বরের স্বভাব তার মধ্যে থাকে। ঈশ্বর থেকে জন্ম হয়েছে বলে সে পাপে পড়ে থাকতে পারে না। যে ব্যক্তি পবিত্র আত্মার অধীনে চলাফেরা করে সে সবসময় ঠিক এবং ভালো কাজগুলোই করে, কারণ সে জীবিত ঈশ্বরের আত্মা দ্বারাই চালিত। এই জন্য তার জীবনে ভালো কাজের আলো দেখা যায়। কিন্তু যে ব্যক্তি পবিত্র আত্মার অধীনে চলে না সে সবসময় ভুল এবং মন্দ কাজগুলো করে, কারণ সে শয়তানের আত্মা দ্বারা চালিত। এই জন্য তার জীবনে ভালো কাজের আলো দেখা যায় না। বন্ধু, আশা করি এটুকু ভালোভাবে বুঝেছেন। এরপরে মথি 25 অধ্যায় তার 5 পদে দেখতে পাই, বর আসতে দেরি হওয়াতে 10 জন মেয়েরাই ঘুমিয়ে পড়ে। বন্ধু, ভালোভাবে বোঝার জন্য মথি 24 অধ্যায় 42 থেকে তার 44 পদ দেখুন। এখানে বলা হয়েছে, তাই বলি তোমরা সতর্ক থাকো, কারণ তোমাদের প্রভু কোন দিন আসবেন তা তোমরা জানো না। তবে তোমরা এই কথা জেনো, ঘরের কর্তা যদি জানতেন কোন সময় চোর আসবে তাহলে তিনি জেগে থাকতেন, নিজের ঘরে তিনি চোরকে ঢুকতে দিতেন না। সেই জন্য তোমরাও প্রস্তুত থাকো, কারণ যে সময়ের কথা তোমরা চিন্তাও করবে না সে সময়ে মনুষ্যপুত্র আসবেন। বন্ধু, এখানে যিশু বলেছেন আমাদের সতর্ক থাকতে। কিন্তু কেন? কারণ যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন কখন হবে তা কেউ জানে না। এখানে যিশু সুন্দর একটি দৃষ্টান্ত দিয়েছেন যে কারো ঘরে যদি চোর আসবে এ কথা যদি সেই ঘরের কর্তা জানতেন তাহলে সে জেগে থাকতেন এবং কখনও সেই চোরকে
ঢুকতে দিতেন না।
একইভাবে যিশু আমাদের সবসময় প্রস্তুত থাকতে বলেছেন, কারণ যে সময়ের কথা আমরা চিন্তাও করব না সে সময়ে যিশুর দ্বিতীয় আগমন হবে। বন্ধু, 10 জন মেয়ের গল্পে আমরা দেখতে পাই বর আসতে দেরি হওয়াতে তারা ঘুমিয়ে পড়ে। তার মানে 10 জন মেয়ে কি অপ্রস্তুত ছিল বরের জন্য? তা নয়, তারা ঘুমিয়েছিল বটে, কিন্তু এই ঘুমের অর্থ কী? যিশুর দ্বিতীয় আগমনের আগে সমস্ত খ্রিস্টীয় বিশ্বাসীদের উপর অনেক চাপ, অত্যাচার এবং দুঃখ কষ্ট আসবে। মথি 24 অধ্যায় তার 13 পদে যিশু বলেছেন, কিন্তু যে শেষ পর্যন্ত স্থির থাকবে সে উদ্ধার পাবে।
এর অর্থ হলো, এত কিছু হবার সত্ত্বেও যে ব্যক্তি স্থির থাকবে, অর্থাৎ যে যিশুর দ্বিতীয় আগমনের জন্য প্রস্তুত থাকবে, সেই স্বর্গে যেতে পারবে। বন্ধু, আমরা মথি 25 অধ্যায় 6 থেকে তার 9 পদে দেখতে পাই, সেই 10 জন মেয়ে ঘুমন্ত অবস্থায় মাঝরাতে চিৎকারের শব্দ শুনল যে বর আসছে। তখন বুদ্ধিমতী মেয়েরা তাদের বাতি নিল এবং বুদ্ধিহীনরা বুদ্ধিমতীদের বলল, তোমাদের তেল থেকে কিছু তেল দাও, কারণ আমাদের বাতি নিভে যাচ্ছে। কিন্তু বুদ্ধিমতীরা বলল, তেল যা আছে তা আমাদের ও তোমাদের কুলাবে না, তোমরা বরং দোকানদারের কাছ থেকে কিনে আনো। বন্ধু, এখানে আমরা দেখতে পাই যে 10 জন মেয়েই বরকে আনতে গিয়েছিল, যারা পরে ঘুমিয়ে পড়ে। কিন্তু এই 10 জনই অপ্রস্তুত ছিল না। তাদের মধ্যে 5 জন বুদ্ধিমতী মেয়েরা প্রস্তুত ছিল, অর্থাৎ তারা হলো প্রকৃত খ্রিস্ট বিশ্বাসী, যাদের জীবনে এত বাধা, অত্যাচার, কষ্ট আসা সত্ত্বেও তারা অপ্রস্তুত নয়। তারা সব সময় সব অবস্থায় যিশুর দ্বিতীয় আগমনের জন্য প্রস্তুত। কিন্তু সেই 5 বুদ্ধিহীন মেয়েরা অপ্রস্তুত ছিল, অর্থাৎ তারা হলো নামমাত্র খ্রিস্টান, যাদের জীবনে বাধা, অত্যাচার, কষ্ট আসলেও তারা প্রস্তুত নয়। যিশুর দ্বিতীয় আগমনের জন্য তারা সম্পূর্ণ অপ্রস্তুত। বন্ধু, ওই বুদ্ধিহীন মেয়েদের বাতি নিভে যাচ্ছিল, যে কারণে তারা বুদ্ধিমতীর কাছে তেল ধার চাচ্ছিল। তাদের বাতি নিভে যাওয়ার কারণ কি? কারণ হলো তারা ঈশ্বরের আত্মাকে ছাড়া চলাফেরা করে এবং নিজের যোগ্যতা, নিজের কাজ দেখিয়ে ঈশ্বরকে সন্তুষ্ট করতে চাচ্ছিল, যে কারণে তাদের বাতি নিভে গিয়েছিল। বাইবেল বলে তিত 3 অধ্যায় তার 5 পদ, কোনো সৎ কাজের জন্য তিনি আমাদের উদ্ধার করেননি, তার করুণার জন্যই তা করলেন। পবিত্র আত্মার দ্বারা নতুন জন্ম দান করে ও নতুনভাবে সৃষ্টি করে তিনি আমাদের অন্তর ধুয়ে পরিষ্কার করলেন, আর এইভাবে তিনি আমাদের উদ্ধার করলেন। বন্ধু, এবার মথি 25 অধ্যায় তার 10 পদে বলা হয়েছে, যখন বুদ্ধিহীন মেয়েরা তেল কিনতে গেল তখন বর এসে পড়ল। তখন বুদ্ধিমতী মেয়েরা প্রস্তুত ছিল এবং তারা বরের সাথে বিয়েবাড়ি গেল। তারা ভেতরে গেলে পর দরজা বন্ধ করে দেওয়া হলো।
এখানে আমরা দেখতে পাই সেই নামমাত্র খ্রিস্টানরা যিশুর দ্বিতীয় আগমনের সময় অন্যের বিশ্বাসের উপর নির্ভর করবে কিংবা পরিবর্তন হবার জন্য কান্নাকাটি করবে, প্রার্থনা করবে এবং পবিত্র আত্মাকে পাওয়ার জন্য চেষ্টা করবে। কিন্তু তখন তারা পাবে না, কারণ তখন আর সময় নেই। এই কারণে তাদের জন্য স্বর্গের দরজা বন্ধ। আর প্রকৃত খ্রিস্ট বিশ্বাসীরা যিশুর দ্বিতীয় আগমনের জন্য সবসময় প্রস্তুত, কারণ তারা পবিত্র আত্মায় পূর্ণ হয়ে চলে। আর তাই যিশুর দ্বিতীয় আগমনের সময় তারা স্বর্গে যেতে পারবে, কারণ তাদের জন্য স্বর্গের দরজা খোলাই থাকবে। তারপর মথি 25 অধ্যায় 11 থেকে তার 12 পদে বলা হয়েছে, সেই বুদ্ধিহীন মেয়েরা বলল, দরজা খুলে দিন। উত্তরে বর বলল, সত্যি বলছি, আমি তোমাদের চিনি না। এর অর্থ হলো, যারা যিশুর আগমনের জন্য সবসময় প্রস্তুত আছেন, কেবল তাদের জন্যই স্বর্গের দরজা খোলা। কেবল প্রকৃত খ্রিস্ট বিশ্বাসীরাই স্বর্গে যেতে পারবে। কিন্তু যিশুর দ্বিতীয় আগমনের সময় যারা অপ্রস্তুত থাকবে তাদের জন্য স্বর্গের দরজা বন্ধ, অর্থাৎ সেই নামমাত্র খ্রিস্টানরা তারা কোনো মতেই স্বর্গে যেতে পারবে না। মথি 25 অধ্যায় তার 13 পদে যিশু বলেছেন। গল্পের শেষে যিশু বললেন, এই জন্য সতর্ক থাকো, কারণ সেই দিন বা সেই সময়ের কথা তোমরা জানো না। বন্ধু, যিশুর দ্বিতীয় আগমনের জন্য আজ কি আপনি সতর্ক আছেন এবং প্রস্তুত আছেন যিশুর সাথে স্বর্গে যাওয়ার জন্য? তাই এখনই কমেন্ট করে জানান। বন্ধু, আশা করি এই গল্পের অর্থ আপনি বুঝেছেন। যদি আপনি বুঝেছেন তাহলে সেই সত্য জেনেছেন যা আপনাকে মুক্ত করবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।